কি গরম বাবা! আজকে এসি চালাওনি দিদি?
হুম। উফ, আবার চলে এসেছি এসির হাওয়া খেতে। না গো, আজকে আর এসিটা চালাবো না। আমার আজকে মনে হচ্ছে না এসির দরকার পড়বে, আর কারেন্টের বিলটাও তো অনেক চলে আসছে, তাই আর এসিটা আজকে চালাবো না।
রাত্রে এসি চালাবো না দিদি? রাত্রে তো গরম পড়ে খুব।
হ্যাঁ, ওই রাত্রের দিকে একটু চালাবো, এখন আর চালাবো না, এখন অতটা দরকার পড়বে না এসির।
ও আচ্ছা।
Two thousand years later.
রাত তো হয়ে গেল অনেকই, তুমি যাবা না এখন? অনেক তো দেরি হয়ে গেছে, আমরাও ঘুমাবো।
হ্যাঁ দিদি যাবো, একটু শুয়ে নি তারপরে যাচ্ছি যাচ্ছি।
এখন তো যাচ্ছে না, এসিটা চালিয়েই দিই।
উফ, এসিটা আবার চালিয়েছে।
এখনো যাচ্ছে না, আর ভালো লাগছে না। ও মালতী, মালতী ওঠো, আর ঘুমাতে হবে না, আমার ঘর থেকে বেরো এবার। আবার ওখানে আবার গরু শোবে। ওঠো ওঠো, বেরো বেরো এখান থেকে, বলছি বেরো বেরো, আর আসবা না আমাদের ঘরে আসতে। অসহ্যকর যত সব মানুষ।